গ্রাহকরা ব্যাংকে গিয়েও পাচ্ছে না পরিষেবা। 4 থেকে 5 দিন যাবৎ ব্যাংকের সমস্ত পরিষেবা বন্ধ হয়ে পড়েছে। অভিযোগ রয়েছে যে 4 থেকে 5 দিন যাবৎ নেট পরিষেবা নেই। 7-8 ব্লকে অন্তর্গত মনুবাজার ব্রাঞ্চে এই সমস্যাটি দেখা দিয়েছে। নেট পরিষেবা না থাকার ফলে এই ব্যাংকে আসা দূর দূরান্ত থেকে, বিশেষ করে কলাছড়া, ফুলছড়ি, শ্রীনগর থেকে বয়স্ক থেকে শুরু করে যারাই যাদের ভাতা বা বিশেষ করে প্রয়োজনে টাকা তুলতে আসছেন তারা রীতিমতো হয়রানির শিকার হচ্ছেন। জানা যায় বিএসএনএল এর নেট দিয়ে ব্যাংক গ্রাহকদের পরিষেবা দিচ্ছে, কিন্তু বিগত 4 থেকে 5 দিন ধরে নেট না থাকায় বিএসএনএল অফিসে গিয়ে ব্যাংক কর্তৃপক্ষ অভিযোগ জানাতে গেলে অফিস বন্ধ দেখতে পায়। গ্রাহকরা আরো অভিযোগ করেন যে এই মনুবাজারে এসবিআই ব্যাংকে একটি এটিএম আছে, সেটিও অফলাইন হয়ে আছে, যার ফলে সব ধরনের পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে। ব্যাংকের এই পরিষেবা দেখে গ্রাহকরা সংবাদ মাধ্যমের কাছে তাদের অভিযোগগুলি তুলে ধরেন। কি বলছেন, কি অভিযোগ তাদের শোনাবো।
কি সমস্যা আপনাদের?
ওই তো ব্যাংকে আইতেছি, টাকা পাইতেছি না, আজকে 4-5 দিন এইভাবে চলছে।
কি সমস্যা ব্যাংকে? কি সমস্যা?
ব্যাংকে খালি নেট নাই, নেট নাই।
কতদিন যাবত আইতেছেন?
এই আজকে 5-6 দিন এইভাবে চলছে।
আপনি ব্যাংক কর্তৃপক্ষরা জানাইছেন?
হ্যাঁ, জানা নেই।
কি কইছে তারা?
ওই কিছু করলো না তো।
কবে নাগাদ নেট আইব বা কি আসে বিষয়ে কিছু জানাইছে?
না, কইছে না।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। এখনো পর্যন্ত কোনো কিছুই জানানো হয়নি যে কবে নাগাদ এই পরিষেবা স্বাভাবিক হবে। তবে প্রশ্ন উঠছে, 5 থেকে 6 দিন যাবৎ সেখানে নেট নেই, তবে বিকল্প কেন কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়নি? বিকল্প নেট কেন সেখানে আনা হয়নি? ইন্টারনেট নেই বলে শুধুমাত্র সেখানে একটি প্ল্যাকার্ড দিয়ে দিলেই হবে না, তার বিকল্প পথ বের করতে হবে বলে এবার দাবি তুলছেন গ্রাহকরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।